পুরনো সাইকেলটি এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে, তবে দৃশ্যটি আর আগের মতো নয়। সাইকেলের পেছনের ক্যারিয়ারে যে ছোট্ট বাসাটি ঘুঘু এত যত্নে গড়ে তুলেছিল, সেখানে এখন যোগ হয়েছে নতুন প্রাণের উচ্ছ্বাস। ডিম ফেটে জন্ম নিয়েছে দুটি নরম তুলোর মতো বাচ্চা। ভোরের আলো পড়লে দেখা যায় মা ঘুঘুটি বাসার কিনারায় নেমে দাঁড়িয়ে থাকে, আর দুই বাচ্চা নড়ে চড়ে তার দিকে ছোট্ট ঠোঁট বাড়ায়। তাদের ডানাগুলো এখনও শক্ত নয়, শুধু নরম পালকের আভা। কখনো মা পাখিটির ঠোঁটে খাবার এনে তাদের খাওয়ায়, আবার কখনো ডানা ছড়িয়ে দুটো শিশুকে আড়াল করে রাখে বাইরের দুনিয়ার ধুলো বাতাস থেকে। সাইকেলের লোহার ফ্রেমটাও যেন বদলে গেছে। এখন এটি এক মাতৃত্বময় আশ্রয়স্থল। শুকনো ডালের ওপর বাচ্চাদের ছোট্ট দেহ নড়াচড়া করলে বাসাটি হালকা দুলে ওঠে। মাঝে মাঝে দুটো বাচ্চা একসঙ্গে জড়া জড়া শব্দে ডাকতে থাকে, আর মা ঘুঘুটি তাদের পাশে নীরব নিশ্চিন্ততার মতো বসে থাকে। দুপুরে রোদ পড়লে বাসার ছায়াটা সাইকেলের চাকা পর্যন্ত ছড়িয়ে যায়। সেই ছায়ার ভেতর লুকিয়ে থাকে নতুন জীবনের উষ্ণতা। চোখ খুলতে শিখেছে বাচ্চারা, পৃথিবী চিনতে শিখেছে, আর এই পুরনো সাইকেলটাই হয়ে উঠেছে তাদের প্রথম ঠিকানা, প্রথম পাঠশালা। এ যেন এক ছোট্ট অলৌকিক গল্প, যেখানে যান্ত্রিক পৃথিবীর উপর ফুটে উঠেছে প্রাণের কোমল সৌন্দর্য। মা ঘুঘু আর তার দুটি বাচ্চা মিলেই যেন বলে, নিরাপত্তা এবং স্নেহ থাকলে যে কোনো প্রান্তই হতে পারে এক উষ্ণ জীবন্ত বাড়ি।